এই বাসার যাওয়ার সময় কয়েকটা ভিডিও করলাম, দেখি যে আমার বাড়ির রাস্তাটা কীরকম। পরে আমি রাস্তা দিয়ে যাইতাছি আর ভিডিও করতেছি। এটি কাপড় সাপড় বস্তা, হুম, এটি ভিডিও করতেছি। পরে দেখলাম আমার বান এক মহিলা আসছে না আসে নাই। পরে দেখি যে মহিলা আসে নাই, পরে আবার বন্ধ করলাম। আবার এই যে আবার এদিক দিয়ে যাইতাছি যাইতাছি যাইতাছি। বেটারা ছায়া রয়েছে। এটি হলো মেহেন্দি, এটি হলো মোবাইলের কভার, এটি এটি হলো মোবাইলের কভার। বড় ওই যে লাইট দেয় যে মোবাইলে, কি জানি স্টার নাকি। এটা মশলার দোকান, এটা মশলার দোকান। আর একজনের কাছে আমি গেলাম, যাইয়া জিজ্ঞাসা করলাম আপনার খালা না আপনার মামা আসে নাই? পরে কই না। পরে আবার গেলাম সোজা সোজা সোজা, বেটারা বেরিয়েছে, এখানে বস্তা সব এটি বস্তা। তারপরে হাপাসি শরীরে বইরেছে, তারপরে আমার জিজ্ঞাসা করতেছে, আর আমি কি কই, কিছুই কই না। তারপরে এই যে কয়েকটা মহিলা, আবার মোবাইলটা আমি লুকাইছি। তারপরে আবার এই যে অগরে দেখে তো আবার ভিডিও করতে দেয় না, এটা চুরি করে ভিডিও করতে আসি। এই যে দেখেন আপনাদের জন্য কত কষ্ট করে আমি ভিডিও করি, তা আপনাকে একটু বিবেক নাই। তারপরে এই যে রাস্তায় আইলাম, গাড়ি খুঁজতাছি, যে গাড়িওয়ালার দাম বেশি চাই, তাই গেলাম না। পরে আবার আরেক বান্ধবীর কাছে গেলাম রোড পার হইয়া। পার হওয়ার পরে এই যে রাস্তা দিয়ে এই রাস্তা দিয়ে এদিকে এগুলো সব কিন্তু আতরের দোকান। আসুক দেখাইতাছি আতরের আর বস্তায়। এটা একটা বাঙালি বেড়া, সৌদি আরবে সিপাই সাপাই সব বাঙালি। এই যে এটা হলো আতরের দোকান, এটি সব আতরের দোকান। এটি এপাশে একটা আতরের, আর এই যে ঘরের মধ্যে বুকুর কয় এটি রে, এইটি এপাশে বস্তাটা বাঙালির বস্তা। এটি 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 সব ইয়া আতরের দোকান, সব আতরের দোকান। পরে হেডে ছায়া আছে দেখে তা আমি মোবাইলটা এমনি ধরছি। আপনাদের জন্য কত কষ্ট করে আমার ভিডিও করতে হয় আপনাকে দেখার জন্য। আপনারা বলছেন যে রাস্তা দেখাও, সৌদি আরবের এইটা দেখাও, ও সৌদি আরবের ওইটা দেখাও, এর জন্য দেখাইলাম, দেখাইতাছি আপনাদের জন্য। তো এর জন্য আমি কিছুই পাই না। পরে একজন আমারে বললো কি রে কি করস? আমি কই কিছুই করি না। পরে কই মোবাইল এমনি ধরছস কে? আমি কই এমনি ধরছি, আমার দিকে ধরছি। পরে এই যে আমি আবার পিছে ঘুমে এলাম, আমার একটু দেখাইয়া এই যে আবার যে আবার ধরলাম, আবার ডাক দিছে, আবার ধরলাম।